নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে এসেছি মৌরালা মাছের টকের রেসিপি নিয়ে। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি এখানে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। একসাথে মাছগুলো তেলের মধ্যে দিলে মাছগুলো ভেঙে যেতে পারে, তখন টকের রেসিপিটা কিন্তু খেতে ভালো হবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু কালো সর্ষে, আর আগে থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা আমি এখানে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন এবং হলুদ, দিয়ে ভালো করে নাড়িয়ে ফুটতে দেব।
ঝোলটা ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো রেড চিলি পাউডার এবং টকটাকে অ্যাডজাস্ট করার জন্য দিয়েছি এক চামচ মতো চিনি। এরপর ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এখন আমি একটু ফুটিয়ে নেব। এই ধরুন পাঁচ মিনিট মতো ফুটিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মৌরালা মাছের টক।
এই গরমের দিনে দুপুরের শেষ পাতে এরকম একটু টক হলে দুপুরের খাওয়াটা পুরো জমে যায়। এইভাবে রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ারও অনুরোধ করছি।